আসসালাম আলাইকুম বন্ধুরা আজ আমরা জানতে পারবো নামাজ না পড়ার শাস্তি কি যদি আপনি জানেন তাহলে নামাজ কখনোই ত্যাগ করবেন না নামাজ না পড়লে কি কি শাস্তি হয় সে সম্পর্কে জানবো বেনামাজির শাস্তি নামাজ ত্যাগ করলে রীতিমতো আদায় না করলে তার উপরে হবে দুনিয়াতে সময় কবরের মধ্যে তিনটি হাসরের মধ্যে তিনটি দুনিয়াতে ছয়টি আজাব হলো নম্বর এক বেনামাজির হায়াত কমে যাবে নম্বর দুই বেনামাজির জীবনে বরকত হবে না নম্বর তিন বেনামাজির চেহারা সৌন্দর্য থাকবে না নম্বর চার বেনামাজির কোনো দোয়া কবুল হবে না নম্বর পাঁচ বেনামাজি সব নেকি বরবাদ হবে নম্বর ছয় বেনামাজির নিকট হতে সব রহমতের ফেরিস্তা ভেঙে যাবে এবং এই সকল ইসলাম হতে খারিজ হয়ে যাবে মৃত্যুর সময় তিনটি আজব হলো নম্বর এক বেনামাজির মরবার সময় অপমানিত লাঞ্ছিত ও অতি কষ্ট দিয়ে তার যান বাহির করা হবে নম্বর দুই বেনামাজির ক্ষুধার্ত অবস্থায় মরবে নম্বর টেন বেনামাজি মৃত্যুর সময় এত পিপাসা হবে যে মনে চাবে সাত দরিয়ার পানিও যদি মুখে ঢেলে দেয় তবুও বুঝি পিপাসা মিটবে না কবরের মধ্যে তিনটি আজব হলো নম্বর এক বেনামাজের কবর চেপে এসে তাকে পিসতে থাকবে এতে তার এক পাজরের হার অপর পাজরের হারে সে মিশে যাবে নম্বর দুই বেনামাজের কবরে দাউ দাউ করে আগুন জ্বলবে নম্বর তিন বেনামা কবরে বিরাট বিরাট তার সাপ এসে ভরে যাবে এবং এক ফেরিস্তা এসে জোরে জোরে গুরজ মারতে থাকবে হাসনের মাঠে তিনটি আজব হলো নম্বর এক বেনামাজিকে আল্লাহ পাক গজবের শহীদ রাখবেন এবং বিরাট এক সাপ এসে তাকে খুঁজতে থাকবে নম্বর দুই তিরিশ হাজার বছরের পুলসিরাতে রাস্তা যা হীরার চেয়েও ধারালো চুলের চেয়েও চিকন আমাবস্যার রাতে যে অন্ধকার বেনামেজে যখন সেই পুলের উপর পা রাখবে সঙ্গে সঙ্গে পা কেটে টুকরো টুকরো হয়ে যাবে নম্বর দুই বেনামাজের জন্য ওয়াইল নামক দুজক ঠিক করে রেখেছেন ফেরিস্তে কেরামতের দিন দুজকে ফেলে আজাব দেবেন দুনিয়ার বেনামাজের বাদশাকে বলা হবে কেন নামাজ পড়নি সে বলবে ব্যস্ততার জন্য সময় পায়নি বলা হবে সুলেমান আলাইসাল্লামও সারা বিশ্বের রাজত্ব পেয়েও কোনোদিনও নামাজ ছাড়েনি তুমি মিথ্যা উজোর করছো হে ফেরেস্তা ওকে জাহান নামে নিয়ে যাও রোগী বলবে রোগের জ্বালায় নামাজ পড়তে পারেনি বলা হবে আইব আলাইসাল্লাম কেউ তো চোদ্দ বছর পোকায় খেয়েছে তবুও সে নামাজ ছাড়েনি তুমি মিথ্যা উজোর করছো হে ফেরেস্তা ওকে জাহান নামে নিয়ে যাও আরেকজন বলবেন সন্তান অনেক ছিল তাদের সেবায় ব্যস্ত ছিলাম বলা হবে ইয়াকুব আলাহ ইসলামেরও তো ছেলে মেয়ে তোমার চোখ বেশি ছিল না ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গিয়েছিল তবু নামাজ ছাড়েনি তুমি মিথ্যা ওজোর করছো হে ফেরেস তারা ওকে জাহান নামে নিয়ে যাও বেনামাজের স্ত্রী লোককে হাজির করা হবে সে বলবে স্বামীর কাজের চাপে তাহার ভয়ে নামাজ করতে পারেনি বলা হবে ফেরাউনের স্ত্রী আসিয়ার স্বামী বড় না তোমার স্বামী বড় জালিমের বিবি হয়েও আসিয়া নামাজ ছাড়েনি তুমি মিথ্যা অজর করছো ফেরেশতা ওকে জাহার নামে নিক্ষেপ করো আমাদের নবী হযত মোহাম্মদ সাল্লাল্লাহ ইসাল্লাম বলবেন বেনামজি দুই হাত জিব্বার দ্বারা বাধা হবে অতপর ফেরেশতাগান তার মুখমণ্ডলে পৃষ্ঠে আঘাত মারতে থাকবে তখন তাকে দেখে বলবে ওহে আল্লাহর শত্রু আমার তোমার কোনো সম্পর্ক নেই আমিও তোমার নই এবং তুমি আমারও নও তখন দুজক তাকে ডেকে বলবে আসো আসো আমার নিকট আসো আমি তোমার তুমি আমার হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জাহান্নামে লমলম নামে একটি জায়গা আছে দেখতে উটের গর্দানের মতো দেখায় এবং এক মাসের পথের দীর্ঘ ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ দ্বারা ওই জায়গাটা পরিপূর্ণ সেখানে বেনামাজিকে ফেলে দেওয়া হবে লক্ষ লক্ষ ভয়ঙ্কর সাপ বেনামাজিকে পেঁচিয়ে ধরে মনের আনন্দে দংশন করতে থাকবে ভাই ও বোনেরা আমরা আল্লাহ পাকের কাছে পানা অন্য এক হাদিসে হুজুর সাল্লাহি আলি সাল্লাম বলেন মধ্যে যুগবুল হুজুর নামে বিরাট আকারে একটি ময়দান আছে উহা শুধু বিচ্ছু দ্বারা পরিপূর্ণ আরেকটি বিচ্ছু খচ্চরের মতো উঁচু মোটা বেনামজিদেরকে দংশন করার জন্যই ওহাদিগকে সৃষ্টি করা হয়েছে মোহানবুল আলমিন আমাদের সকলকে সঠিক নামাজ আদায় করে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার তফিক দান করুন আমিন